এই যে দেখেন এই পাতাগুলো কীভাবে পুড়ে পুড়ে গেছে, এই যে দেখেন। তো এটা মূলত হচ্ছে ব্লাস্ট রোগ। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে জমিটা আপনারা লক্ষ্য করতে পারতেছেন, তো এই জমিটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে ব্লাস্ট রোগের প্রধান কারণটা কি এবং এর সমাধানটা কি। তো লক্ষ্য করুন আগে, এই যে দেখেন এই পাতাগুলো কীভাবে কীভাবে পুড়ে পুড়ে গেছে, এই যে দেখেন, এই যে দেখেন এইগুলো সব পাতা পুড়ে পুড়ে যাচ্ছে, এই যে দেখেন। তো এই যে প্রধান কারণ সেটা আপনারা এই জমিটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো আমাদের চাষি ভাইরা যে ভুলটা করে থাকে যে ধান চাষের সময় অনেকে আমরা কিন্তু অনেক রকমের খাদ্য প্রয়োগ করে থাকি, জিঙ্ক, বোরন, সালফার, নাইট্রোজেন, মানে সালফার, অনেক কিছু খাদ্য প্রয়োগ করে থাকি। তো এর মধ্যে যদি আমাদের তারতম্য হয়ে থাকে, দেখবেন যে আবহাওয়াজনিত কারণে হতে পারে, কিন্তু আপনার যদি খাদ্য মানে প্রয়োগের তারতম্য হয়ে থাকে তাহলে কিন্তু এরকম সমস্যাটা হয়ে থাকে। এই যে দেখেন পাতাগুলো কীভাবে পুড়ে পুড়ে যাচ্ছে। আর এখানকার শীষগুলো কিন্তু বেশিরভাগই শীষ ছোটো ছোটো হবে, আবার অনেক শীষ নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, এই যে শীষটার নিচের অংশটা কিছুটা ঠিক আছে, কিন্তু এখান থেকে নষ্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে ব্লাস্ট রোগের কারণ। তো এই যে ব্লাস্ট রোগটা এই জমিতে কেন আক্রমণ করলো, তো এই জমিতে আক্রমণ করার প্রধান কারণ কি, তো সেটাই আমরা জানব। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এই যে জমিটা লক্ষ্য করেন, এই জমিটা কিন্তু এখনও পাতাগুলো দেখেন, মানে সব পাতা এখনও সবুজ বর্ণ ধারণা করে আছে এবং পুরো জমিটা সবুজ হয়ে আছে। তো এই যে পাশের জমিটা লক্ষ্য করেন, এখানে শুধু আপনারা শীষগুলো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সব শীষ শুধু উপরে আছে ভাসে, কিন্তু পাতার সংখ্যা লক্ষ্য করা যাচ্ছে, কোনো পাতা বোঝা যাচ্ছে না, শুধু শীষ আর শীষ, মানে সব ধান বোঝা যাচ্ছে। কিন্তু এই জমিটাতে লক্ষ্য করেন, এখানে সব পাতা এখনও উপরে ভেসে আছে, মানে সব পাতা সবুজ হয়ে আছে, কিন্তু এখানে ধানের দানা চলে আসার মতো অবস্থা, মানে ধানের দানা কিছুদিনের মধ্যে ধান পাকতে শুরু করবে, কিন্তু এরকম সময় জমিটা সবুজ হয়ে আছে। তো এই যে সবুজ থাকার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যে যারা আর কি জমিতে নাইট্রোজেন বেশি প্রয়োগ করে কাজথরের পর বা ধান পাকা পাক পাক মানে কিছুদিনের মধ্যে বের হচ্ছে এরকম সময়, তো এই যে নাইট্রোজেন বা ইউরিয়া যারা বেশি প্রয়োগ করে বা শেষ সময় যারা ভিটামিন বেশি প্রয়োগ করে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। এই যে যেই জায়গায় দেখবেন যে সবুজ বেশি হয়েছে বা ঘন কালো হয়ে আছে, সেই জায়গায় হালকা একটু সমস্যা হলেই এই যে দেখেন ব্লাস্ট রোগের আক্রমণটা ঘটে যেতে পারে। আর এই যে ব্লাস্ট রোগের আক্রমণ যখনই ঘটবে তখনই দেখবেন যে এভাবে পুড়ে পুড়ে যাবে। মাঝে মাঝে অনেক জমি, এই জমিটাতে এরকম সমস্যা, এই যে দেখেন এখানটা কিন্তু পুড়ে পুড়ে গেছে, এই যে দেখেন। তো এগুলো যখন যারা আর কি ইউরিয়া বেশি প্রয়োগ করা যাবে না বন্ধুরা, যাদের জমিতে আর কি দেখবেন যে কাজথর অবস্থা, তখন আপনারা হালকা করে পটাশ মারার চেষ্টা করেন। পটাশটা কিন্তু আপনার এই সময় ভালো কাজ করে ফলন বৃদ্ধি করার জন্য, পাশাপাশি গাছের রোগবালাই দমন মানে প্রতিরোধ করার জন্য। আর এই যে ইউরিয়ার জন্য দেখেন গাছগুলো আপনারা এখনও লক্ষ্য করতে পারছেন, এখনও কিন্তু সবুজ হয়ে আছে। এই যে দেখেন পাতাগুলো সব পুরো পুড়ে গেছে এই ব্লাস্টের কারণে। আর এই জমিটা এখনও কিন্তু এই যে দেখেন লক্ষ্য করলে বোঝা যাচ্ছে যে সবুজ হয়ে আছে, পুরোপুরি সবুজ। তো বন্ধুরা, চাষি ভাইরা যারা ধান চাষ করতেছেন তারা এই ভুলটা কখনো করবেন না, তাহলে কিন্তু আপনাদের এরকম ক্ষতিটা হয়ে যেতে পারে। আর এই যেভাবে যেখানে ব্লাস্ট আক্রমণ করে সেখানে কিন্তু আপনার শীষগুলো নষ্ট হবে, পাশাপাশি আপনার যে ধানের যে শীষগুলো এগুলো অনেকটা ছোটো ছোটো হবে এবং ফলনটা আপনার অনেকটা কমে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।